বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরের একটি রোম, বর্তমানে ইতালির রাজধানী। এ শহরের ইতিহাস বহু হাজার বছরের। তবে রোম সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যা অনেকেরই জানা নেই। RNBD টিউবের আজকের ভিডিওতে থাকছে তেমনই কিছু তথ্য। আপনি জেনে অবাক হবেন যে রোমের প্রথম রোমান সত্যিকার রোমান ছিলেন না। ইতিহাসের পাতায় রোম সম্পর্কে যে তথ্যগুলো জানা যায় তাতেই উঠে আসে সেই ইতিহাস। আপনি যদি সেখানকার বাসিন্দাদের রোমান ধরেন তাহলে বিষয়টি মেনে নিতে হবে, কারণ তারা সবাই মারা যায় আর তারা সেখানকার বাসিন্দাও ছিলেন না। রোম নগরীতে ৭টিরও বেশি পাহাড় রয়েছে, আর এগুলোর নাম হল Aventine, Caelian, Capitoline, Esquiline, Palatine, Quirinal ও ভিমিনাল। আর এ পাহাড়গুলো নগরীর ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে। ১৮ শতকের সিঁড়ি স্প্যানিশ স্টেপসের সঙ্গে স্পেন জড়িত নয়। এগুলো ফ্রেঞ্চ কূটনীতিকের অনুদানে তৈরি, যার নাম এটিয়েনে গুয়েফিয়ার। এছাড়া এর সঙ্গে ইতালিয়ান দুজন স্থপতিও জড়িত রয়েছে। তাহলে কেন স্প্যানিশ স্টেপস নাম হলো? এ বিষয়ে ইতিহাসের পাতা থেকে জানা যায়, সেখানে কাছাকাছি স্থানেই স্পেনের দূতাবাস ছিল, আর এ কারণেই এ নাম নির্ধারণ হয়েছে। রোমের বিখ্যাত ফোয়ারা ট্রেভি, এখানে নানা কারণে প্রতিদিন মানুষ কয়েন ছুঁড়ে ফেলে, আর এই অর্থের পরিমাণ প্রতিদিন প্রায় ৩,০০০ ইউরো। এ ফোয়ারা থেকে অর্থ কুড়ানো একেবারেই নিষেধ। প্রতি রাতে এখানে জমা হওয়া কয়েন উঠিয়ে দান করে দেওয়া হয়। রোমের বিখ্যাত কলোসিয়াম দেখতে বহু মানুষই যায়। গ্লাডিয়েটরদের লড়াইয়ের জন্য বিখ্যাত এটি। তবে তাদের হয়তো জানা নেই, কলোসিয়ামের নাম আগে কলোসিয়াম ছিল না। এটি অতীতে যখন নির্মিত হয় তখন তাকে বড় কিছু বলে ডাকা হতো। পরবর্তীতে প্রায় ১,০০০ বছর আগে এর নাম হয় কলোসিয়াম। এখন অনেকেই ভিয়া ডি স্যান পিয়েট্রো বা Street of Saint Peter in Prison দেখতে যান, যদিও এর অতীত ইতিহাস তেমন কিছু নয়। রোমান আমলে এটি জেমোনিয়ান স্টেয়ার্স এর অংশ ছিল। রোম শহরের দারুণ একটি স্থান ভিলা বর্গিস। অনেকে একে শহরের বৃহত্তম পার্ক বলে মনে করেন, যদিও এটি তৃতীয় বৃহত্তম।
ইতালির রাজধানীতে অর্থাৎ রোমে এখনও বহু নিদর্শন রয়েছে যা বেনিটো মুসোলিনের স্মৃতি তুলে ধরে। আর এ শহরে রয়েছে তার স্মৃতি জড়িত ভবনও। এর মধ্যে একটি হল স্কয়ার কলোসিয়াম। অলিম্পিকের জন্য বিখ্যাত রোম। তবে 1940 সালে অলিম্পিক গেমস হয়নি, কারণ তখন বড় যুদ্ধ চলছিল। আর এরপর 1960 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয় তাদের। এখনও রোম চায় আরও অলিম্পিক আয়োজন করতে, কারণ এ শহরের সঙ্গে জড়িত রয়েছে অলিম্পিকের ইতিহাস। 1953 সালের বিখ্যাত চলচ্চিত্র রোমান হলিডে। এখানে দেখা যায় রাজকন্যা অড্রে হেপবার্ন একঘেয়েমি কাটানোর জন্য বেরিয়ে পড়ে। এরপর গ্রেগরি পেকের সঙ্গে তিনি বেড়াতে যান বোকা ডেলা ভেরিটাতে। সেখানে মার্বেলের মুখের ভেতর হাত ঢুকিয়ে দেন গ্রেগরি। এরপর তার হাত ভেতরে আটকে যাওয়ার মিথ্যা অভিনয় করেন গ্রেগরি। বাস্তবেই রয়েছে সে মুখটি। আর এই বিষয়টি মানুষ বিশ্বাস করে যে মিথ্যা বললে মুখের ভেতর হাত আটকে যাবে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত RNBD tube subscribe করে আমাদের সাথেই থাকুন।